তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখন ককটেল মকটেল কাউন্টারে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার সঙ্গে সঙ্গেই দিদি আমাদের একটা কিছু খাওয়াতে হবে, আপনার ফেভারিট, ঠিক আছে? আপনার যেটা ফেভারিট ভালো লাগে সেটা আমাদের খাওয়াতে হবে।
আজ আমরা চলে এসেছি গ্রাজুয়েট চাওয়ালা দাদার মেয়ের জন্মদিনে।
বুঝতে পারছো? তো ককটেল মকটেল যখনই দেখবো তখন না খেলে হয়, খেতে তো হবে, আমার ভীষণই ফেভারিট, ঠিক আছে?
তো এখানে কিন্তু অনেক রকম আইটেমের ভ্যারিয়েন্ট রয়েছে। তো তার ভিতরে আমাদের চারটে স্পেশাল, হ্যাঁ পাঁচটা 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 তৈরি করবে,
তো চলো তোমাদের কিন্তু দেখাবো কি করে বানাই।
তো বন্ধুরা দেখো, স্মার্ট গ্র্যাজুয়েট চাওলার মেয়ের জন্মদিনের উদ্দেশ্যে আমরা নিয়েছি
পাঁচটা কিন্তু স্পেশাল। এটা কি তৈরি হচ্ছে কি তোমার সাজেস্টে?
ককটেলটার নাম কি? এটা আলাদা জন্য রেডি করে ফেলছে দিদি। কি তৈরি করছেন আমাদেরটা?
মিক্স করছে, লেয়ার আসবে।
মিক্স। ও লাভলি, ঠিক আছে।
আচ্ছা, রিফ্রেশ
যেন প্রাণটা জুড়িয়ে যায় সেরকম তৈরি করবেন। দেখতে পাচ্ছ না এখন কিন্তু সব ঢেলে দিচ্ছে এক করে। ভাই এইসবের নাম কিন্তু আমি জানি না, ঠিক আছে? খাবার দাবার
এটা স্ট্রবেরি ফ্লেভার যাচ্ছে, স্ট্রবেরি যাচ্ছে।
স্ট্রবেরি।
স্ট্রবেরি, ও হো লাভলি, ফেভারিট ফেভারিট ফেভারিট।
আচ্ছা, আর ভাই স্ট্রবেরি তো সবাই চেনো, ঠিক আছে, ওটাকে আর বলার দরকার নেই, ঠিক আছে। ওই জন্য ইউনিক জিনিস, আমরা ইউনিক জিনিসের খেতে পারছি তাই তো বা একদম ইউনিক, তাই তো ভাই,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
একদম একদম স্ট্রবেরি সবার ফেভারিট।
তাই তো ভাই স্ট্রবেরি জিনিসটা। আর এই যে আমাদের ভাই এখন ক্লান্তর মধ্যে রয়েছে, কিন্তু একটু পরে চাঙ্গা হয়ে যাবে যে জিনিসটা তৈরি করছে, ঠিক আছে।
কি যাচ্ছে এবার?
এটা হচ্ছে পাইনাপেল।
পাইনাপেল মিক্সড হবে এখন, আমাদের সাথে মিক্সড হবে।
বুঝতে পারছি না আমরা কি খাবো, ঠিক আছে, পুরো এক্সাইটেড
ভেঙে দিচ্ছে, হাতের মধ্যে ভেঙে ফেলছে ভাই।
ভাই।
ও হো,
এগুলো কি আপনার টিভিতে দেখাবেন নাকি?
হ্যাঁ
টিভিতে না ফোনে দেখতে পারবে,
ফোনে ফোনে সোশ্যাল মিডিয়া ফেসবুকে ঝাঁকানোটা দেখো।
এইবারে কিন্তু সেই পালা যেটা কিন্তু আকর্ষণীয় একটা জিনিস, ঠিক আছে, এই ঝাঁকানো।
এটা কিন্তু দেখো দিদি আপনি ঝাঁকাতে হবে,
এক সেকেন্ড,
এই ঝাঁকানোর মধ্যে এমন কি থাকে যেটা টেস্টটা ফ্লেভারফুল হয়ে যায়। ও আচ্ছা, মিক্সিং এর জন্য, আচ্ছা মিক্সিং এর জন্য এতটা টেস্ট হবে নাকি?
মিক্স করছে মিক্স। এবার দেখো আবার চলে যাচ্ছে
আচ্ছা, ও ভাই লাগছে কিন্তু দারুণ,
ককটেল মকটেল, যাই হোক রেডি হচ্ছে।
একদম
আহা চলো
ঝাঁকা ঝাঁকি
পড়ে যাচ্ছে।
সেট হয়নি।
এই তো, এটা নাহলে হবে।
এই তো ভাই, এই তো এই তো
দেখো দেখো দেখো, এটাই বলে শেকিং শেকিং ভাই,
একদম পুরো juice ready।
Full ready ready ready.
দেখো
যাও আহা লাভলি লাভলি।
মিক্স করে দিচ্ছ কেন ওটা? হ্যাঁ হ্যাঁ,
দেখো
খেতে ভালো না লাগলে দিদিকে ধরবো।
একদম একদম। এবার চলে যাচ্ছে আইস,
দেখো দেখো আইস চলে যাচ্ছে। ভাই কারা কারা ককটেল মকটেল খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বিয়ে বাড়িতে গেলে এটা ন্যাচারাল দেখা যায়, তবু কারা কারা খাওনি তারাও কমেন্ট করবে, যারা খেয়েছো।
একদম একদম। এটা কি ককটেল কি মকটেল আদৌ বুঝতে পারছি না, দেন খাওয়ার পরে সেটা বুঝতে পারবো, ঠিক আছে। তো চলো let's start.
এটা সোডা চলে যাচ্ছে, সোডা।
এখন চলে যাচ্ছে সোডা। সোডা না দিলে কিন্তু কোনো কিছুই হয় না নাকি, যেহেতু এটা আমরা এতে বানাচ্ছি না।
না না
এবার চলে যাচ্ছে কিন্তু পেপসি, আমরা কিন্তু অন্য কিছু খাচ্ছি না, জাস্ট পেপসি দিয়েই কিন্তু তৈরি হচ্ছে।
দেখো এটা হতেই থাকে।
দেখো
দেখো মেপে
এর ভিতরে আবার মেশানো আছে
মেপে মেপে যাবে, মেপে মেপে।
এটা কি এমএল ম্যাপে?
না না ওটা গেজা হয়ে যাবে মানে তার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেয়ার হবে, লেয়ার ওটা লেভেল করার জন্য, ওই যে পেপসিটা নিচে না যায় ওর জন্য।
দেখ ও ভাই,
দেখতে সুন্দর লাগে, দেখতে দেখতে সুন্দর চাই না, খেতে ভালো হওয়ার আগে দেখতে কিন্তু সুন্দর হতে হবে।
ভাই কি আগে জানি নি রে ভাই। একদম একদম।
আহা আহা রে ভাই,
দেখো পুরো লেয়ার হয়ে গেছে একটার পরে একটা নাকি।
রেডি,
আমাদের ড্রিঙ্ক কিন্তু রেডি, এবার আমাদের সার্ভ করে দেওয়া হবে তো। চলো দেখবো এবারে ফ্লেভার তো
চলো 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 দিদি, সার্ভ করতে হবে আমাদের।
কি করে নেবো সেটাই বুঝতে পারছি না।
ও লাভলি, দেখি আমাদের
ও ভাই নিয়ে নিলাম, এবার দেন খাওয়ার পালা নাকি। ফাইনালি কিন্তু এখন রেডি করে দিয়েছে, তো চলো দেন আমরা খাওয়ার পালা।
লাইক করে দিই, চলো বাই। তো বন্ধুরা এখন আমরা এসেছিলাম চাওলার মেয়ের জন্মদিনে এসে কিন্তু দেখো ফার্স্ট কিন্তু নিয়ে নিলাম মকটেল।
ও ভাই যা লাগছে না, সেরা সেরা লাগতেছে।
সবার প্রথমে কিন্তু আগে
রাখবো কোথায়?
তো চলো বন্ধু, যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে শেয়ার করে চলো বাই।
এসেছিলাম মকটেল, কারণ অনেক দূর থেকে।